দেখ বন্ধু, আমরা একসাথে চলাফেরা করলাম, একসাথে পড়াশোনা করলাম। আজ আমি সরকারি চাকরি করি, তুই কি করিস বন্ধু?
আমি আর কি করব বন্ধু, আমি তো অটো ভ্যান চালাই।
তোকে কত করে বলছি যে ঠিকমতো পড়াশোনা কর, কিন্তু আমার কথা একদমই শুনিস নাই। এই অটো ভ্যান চালিয়ে তোর কি সংসার চলে?
না রে বন্ধু, সংসার তো দূরের কথা, ঠিকমতো খাইতেই পারি না। জীবনে অনেক ভুল করেছি বন্ধু, এখন ভুলের মাসুল দিতে হচ্ছে আমাকে বন্ধু।
তোকে অনেকবার বলছি, তুই শুনিস নাই, এখন তাই তো করতে হবে। আচ্ছা, তোর একটা সন্তান আছে না? সেই সন্তানকে ভালোভাবে পড়াশোনা করা।
হুম বন্ধু, তাকে স্কুলে ভর্তি করিয়ে দিছি।
আর শুন, ছেলেটা যাতে খারাপ না হয় আর খারাপ পথে যাতে না যায়, সেই বিষয়ে লক্ষ্য রাখবি।
ঠিক আছে বন্ধু, তাই করব আমি।
সময়কে মেইনটেইন করে চলবি। সময়কে ভালো খারাপ দুটি দিক থেকেই দেখা যেতে পারে। ভালো সময়ে মানুষ অন্যদের সাহায্য করে এবং সুসম্পর্ক বজায় রাখে, কিন্তু খারাপ সময়ে অনেকেই স্বার্থপর হয়ে ওঠে এবং মানুষ চিনতে ভুল হয়, যা মানসিক আঘাত দেয়। সময় ভালো হোক বা খারাপ, এটি মানুষের আচরণ এবং সম্পর্কের উপর গভীর প্রভাব ফেলে। মানুষকে সুযোগ তৈরি করতে বা চ্যালেঞ্জের মুখোমুখি করতে পারে।
ঠিক বলছিস বন্ধু।
আর শুন, সময়ের ভালো দিক এবং খারাপ দিক দুইটাই রয়েছে। সময়ের ভালো দিক, মানুষের সম্পর্ক উন্নয়ন। ভালো সময়ে মানুষ একে অপরের প্রতি যত্নশীল থাকে এবং সুসম্পর্ক গড়ে তোলে। সুযোগ সৃষ্টি, ভালো সময় নতুন সুযোগ তৈরি করে, যা জীবনের উন্নতিতে সাহায্য করে। ইতিবাচক পরিবেশ, ভালো সময় একটি ইতিবাচক ও সহায়ক পরিবেশ তৈরি করে।
আগে বুঝতে পারি নাই বন্ধু, এখন বুঝি বন্ধু।
সময়ের খারাপ দিক, মানুষের স্বার্থপরতা। খারাপ সময়ে কিছু মানুষ স্বার্থপর হয়ে ওঠে এবং নিজেদের স্বার্থ দেখতে শুরু করে, যা অন্যদের হতাশ করে। সম্পর্কের অবনতি, খারাপ সময়ে মানুষ একে অপরের থেকে দূরে সরে যায় এবং সম্পর্ক ভেঙে যায়। বিপদ ও চ্যালেঞ্জ, খারাপ সময় মানুষের জীবনে বিপদ ও চ্যালেঞ্জ নিয়ে আসে এবং মানুষকে মানসিক ও সামাজিকভাবে বিপর্যস্ত করতে পারে। মানসিক আঘাত, খারাপ সময়ে মানুষের আসল রূপ প্রকাশ পায়, যা অনেক সময় মানসিক আঘাতের কারণ হয়। এগুলো সব সময়ের ব্যবধানে হয়। আমাদের সময়কে গুরুত্ব দিয়ে চলতে হবে। ঠিক আছে বন্ধু, চল আমাদের বাসায় যাই।
না বন্ধু, আজকে আর যাব না বন্ধু, তুই বাসায় যা।
আচ্ছা বন্ধু, ভালো থাকিস, আর তোর ছেলেকে ঠিকভাবে পড়াশোনা করাবি।
ঠিক আছে বন্ধু।